আসসালামু আলাইকুম। প্রথমে আমার এই ভিডিওটি দেখুন, এবার আমার এই ভিডিওটি দেখুন, এবার আমার পিছনের ব্যাকগ্রাউন্ডের দিকে খেয়াল করুন। সো আশা করি বুঝতে পারছেন। সো ভাই, এই ভিডিওগুলো আমার অনেক দামি ফোনের না, একটি নর্মাল ফোনেরই, যেটা 8-10 হাজার টাকা দাম। সো এখন যে ভিডিওটি দেখছেন এটিও আমার সেই নর্মাল ফোনেরই ভিডিও। সো কীভাবে আপনারা আপনাদের নর্মাল ফোনের ভিডিওকে এরকম কালার গ্রেডিং করবেন এবং অনেক সুন্দর একটি লুক দিবেন, সো আজকের ভিডিও টিউটোরিয়াল সে বিষয়েই। সো ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, মনোযোগ দিয়ে দেখুন, অবশ্যই আপনিও পারবেন। সো কীভাবে আপনারা কোন ফিল্টার ব্যবহার করবেন এবং কোন সেটিং অন করবেন এবং কোনটা কততে রাখবেন, সো আজকের টিউটোরিয়াল A to Z আপনাদেরকে শিখিয়ে দেবো। সো আপনি যদি এরকম কালার গ্রেডিং করে ভিডিও সোশ্যাল মিডিয়াতে ছাড়েন, অবশ্যই আপনার ভিডিও ভাইরাল হওয়ার চান্স থাকে। সো চলুন ভিডিওর মূল টপিকসে, let's go. So finally আমরা চলে আসলাম মোবাইলের স্ক্রিনে। তো মোবাইলের স্ক্রিনে আসার পরে আপনারা CapCut ওপেন করে নেবেন। সো CapCut ওপেন করার পরে নিউ প্রজেক্টে ক্লিক করে আপনার যে কাঙ্ক্ষিত ভিডিওটি আছে সেটি আপনারা CapCut সিলেক্ট করে নেবেন। সো আমি আমার ভিডিওটি CapCut অ্যাড করে নিলাম। অ্যাড করার পরে টাইমলাইনে ভিডিওটি চলে আসলো। তো ভিডিওটি টাইমলাইনে আসার পরে ভিডিও লেয়ারের উপরে একটি ক্লিক করবেন। সো আমি মার্ক করে দেখাচ্ছি কোথায় ক্লিক করবেন, আপনারা খেয়াল করবেন মার্কগুলোর দিকে। ভিডিও লেয়ারের উপরে ক্লিক করার পরে নিচে আপনারা এরকম অপশনগুলো পেয়ে যাবেন, অর্থাৎ অপশনগুলো চেঞ্জ হয়ে যাবে। আমি মার্ক করে দেখাচ্ছি। তো এই অপশনগুলো আপনারা সিম্পলি একটু স্ক্রল করবেন। তো স্ক্রল করার পরে গাইস এখান থেকে আপনারা যে ফিল্টার অপশনটি আছে, তো সিম্পলি সেই ফিল্টার অপশনটি এখান থেকে খুঁজে বের করবেন। সো আমি আমার ফিল্টার অপশনটি খুঁজে বের করলাম, আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি। তো সেই ফিল্টার অপশনের উপরে একটি সিম্পলি ক্লিক করবেন। সো ফিল্টার অপশনের উপরে ক্লিক করার পরে অবশ্যই আপনাদের নেট কানেকশনটি দিয়ে নেবেন। সো নেট কানেকশনটি আমার দেওয়ার পরে এখানে ফিল্টার অপশনে এরকম ফিল্টারগুলো আপনাদের সামনে শো করবে। তো সিম্পলি এই ফিল্টারগুলো না, তো আপনার কাঙ্ক্ষিত ফিল্টারটি পাওয়ার জন্য একটু স্ক্রল করবেন। তো সিম্পলি স্ক্রল করার পরে গাইস এখান থেকে আপনারা গ্রিন লেক নামে যে ফিল্টারটি আছে সেটি আপনারা খুঁজে বের করবেন। সো আমি আমার গ্রিন লেক ফিল্টারটি এখান থেকে খুঁজে বের করলাম, আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি। তো এই গ্রিন লেক ফিল্টারটি আসার পরে গাইস এখান থেকে আপনারা গ্রিন লেক ফিল্টারের উপরে একটি ক্লিক করবেন। সো গ্রিন লেক ফিল্টারের উপর ক্লিক করার পরে গাইস নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে এরকম আপনারা একটি অপশন পেয়ে যাবেন কম বেশি করার। তো সিম্পলি এই কম বেশি করার অপশনটি আপনারা কম বেশি করে নেবেন আপনাদের ভিডিও অনুযায়ী। সো আমি আমার ভিডিও অনুযায়ী এটি 100% রেখে দিলাম। রেখে দেওয়ার পরে কর্নারে আপনার টিক চিহ্নের একটি অপশন পাবেন। সিম্পলি টিক চিহ্নের উপরে ক্লিক করলে আপনার ভিডিওতে ফিল্টারটি অ্যাড হয়ে যাবে। সো ফিল্টারটি এখানে অ্যাড হওয়ার পরে এখন আপনাদের যে ভিডিওতে কালার গ্রেডিং আছে, তো আপনার পিছনে যে ব্যাকগ্রাউন্ডটাকে কালার করবেন, সো কিভাবে করবেন? তো পিছনের ব্যাকগ্রাউন্ডটাকে কালার করার জন্য আপনারা এখানে সিম্পলি যে অ্যাডজাস্ট নামে অপশনটি পাবেন, সিম্পলি এই অ্যাডজাস্টে ক্লিক করবেন। সো অ্যাডজাস্টে ক্লিক করার পরে গাইস এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে ওপেন হবে। সো এগুলো আপনারা একটিও লাড়বেন না। সর্বপ্রথম আপনারা একটি স্ক্রল করবেন এই সাইডে, আমি আপনাদেরকে মার্ক করে দেখালাম। তো স্ক্রল করার পরে গাইস এখানে আপনারা HSL নামে একটি অপশন পাবেন। সিম্পলি এই HSL একটি ক্লিক করবেন। সো আমি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি অপশনটি, এই যে দেখতে পাচ্ছেন। তো সিম্পলি এই HSL একটি ক্লিক করবেন। সো HSL এ ক্লিক করার পরে গাইস এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। তো এখানে আপনারা অনেকগুলো কালার পাবেন। সো মূলত এই কালারগুলো কাজ আপনাদেরকে বলি যে এখানে যে যেটা কালার আছে, সো আপনার ভিডিওতে যে যে কালারগুলো আছে, যখন সেই কালারগুলো আপনারা এখানে কম বেশি করবেন তখন কিন্তু আপনার কালার গ্রেডিং হবে। সো মূলত এগুলোর মধ্যে আপনারা যে সবুজ এবং হলুদ দুটো দেখতে পাচ্ছেন, তো এটি হচ্ছে আপনার পিছনের ব্যাকগ্রাউন্ড কালার করার জন্য। অর্থাৎ সবুজটা লাগলে আপনার গাছপালার কালারগুলো চেঞ্জ হবে এবং হলুদটা লাগলে আপনার গাছপালার কালারগুলো চেঞ্জ হবে। দেখতে পাচ্ছেন এই পিছনের ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হবে। আর পাশে যেটা আপনারা দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন সবুজটা, তো আমি সিম্পলি এই সবুজটাতে ক্লিক করে দিলাম একটা। তো আপনাদেরকে দেখাই আমি সবুজটাতে ক্লিক করার পরে এরকম তিনটা লাইন আসবে। সিম্পলি তিনটা লাইন আপনারা যদি এদিকে ডান দিকে সরান তাহলে এটা কিন্তু আপনার প্লাস, বাম দিকে সরালে ওটা হবে মাইনাস। সো সিম্পলি আমি আমার যে সবুজটা আছে সেটা আমি ডান দিকে সরাবো বা আমি 100 বা 100 বা 70-এ রেখে দেবো। তো আমার ভিডিও অনুযায়ী আমি রেখে দিচ্ছি, আপনারা করে নেবেন। সো আমি সবগুলো 100 করে দিবি, সমস্যা নেই, 100 করে দিলাম। তো আমি আমার পছন্দ মতন ওটা রেখে দিলাম এবং হলুদটাতে চাপ দিলাম। তো সিম্পলি সেই হলুদ অপশনটাতে চাপ দেওয়ার পরে এখন ঠিক একই তিনটা লাইন পেয়ে যাবো আমি। তো দেখতে পাচ্ছেন যেখানে আমি হলুদটাতে চাপ দেওয়ার পর তিনটা লাইন পেয়ে গেলাম। তো তিনটা লাইন পাওয়ার পরে এটাও আমি 100-এ রেখে দিলাম, এটাও আমি 100-এ রেখে দিলাম এবং এটা আমি এদিকে বাড়াই দেখতেছি যে আমার ভিডিওর কালারটা একটু জ্বলে যাচ্ছে, তার জন্য আমি এটা মাইনাসে নিয়ে যাবো। সো মাইনাসে আমি 50-তে রেখে দিব, 75-এ রেখে। সো মাইনাসে রেখে দেওয়ার পরে গাইস অলরেডি দেখতে পাচ্ছেন কিন্তু আমার এখানে পিছনের কালারটি চেঞ্জ হয়ে গেছে। সো আমার প্রথমে ভিডিওটি ছিল কিরকম, এখন হয়ে গেল কিরকম। তো আশা করি বুঝতে পারছেন। সো কালার মূলত চেঞ্জ করে পিছনের যে ব্যাকগ্রাউন্ডের কালার মূলত চেঞ্জ করে এই দুটি অপশন, এই যে আমি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি যে হলুদ এবং সবুজ, এই দুটি অপশন আপনার পিছনের ব্যাকগ্রাউন্ডের কালার চেঞ্জ করবে। সো পিছনের ব্যাকগ্রাউন্ডের কালার চেঞ্জ হওয়ার পরে এখন আপনার ফেসটা কিন্তু জ্বলে গেছে। সো আপনাদের ফেসটাকে ঠিক করার জন্য আপনারা যে হলুদের পাশে একটি অপশন পাবেন, টিক চিহ্ন করে দেখাইলাম। সো এই হলুদের পরে যে অপশনটি আছে সেটিতে চাপ দিবেন। সেটিতে চাপ দেওয়ার পরে এটা আপনার +50-তে রেখে দিবেন, তাহলে আপনার ফেসের কালারটি চেঞ্জ হবে। তো +50-তে রেখে দেবো আমি, বা 75-এ বা 50-এ রেখে দেবো আপনার ভিডিও অনুযায়ী আপনারা। সেটা +50-তে এবং মাঝেরটা আমি -50-তে রেখে দেবো এবং শেষেরটা আমি 100% করে দেবো। তো সিম্পলি আমি শেষেরটা 100% করে দিলাম, অথবা একটু কমাই দেবেন, আপনাদের ভিডিও অনুযায়ী আপনারা করে নেবেন। করার পরে আপনারা অ্যারো বাটন পাবেন। তো আমি আপনাদেরকে মার্ক চিহ্ন করে দেখাচ্ছি, এটা আপনার কিন্তু সেভ হয়ে গেল। সেভ হওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে কর্নারে আপনারা অ্যারো বাটন পাবেন। সিম্পলি এই যে অ্যারো বাটন, অ্যারো বাটনের উপরে চাপ দিলে আপনার কিন্তু এখানে কালার গ্রেডিংটি সেভ হয়ে যাবে। সো কালার গ্রেডিংটি সেভ হওয়ার পরে এখানে আপনারা আপনাদের ভিডিও অনুযায়ী আরো অনেকগুলো গ্রাফ পেয়ে যাবেন। তো এখান থেকে ফাইনালি আপনাদের যে গ্রাফগুলো পাবেন, সো আমি গ্রাফের উপরে অপশনটিতে একটি চাপ দিলাম, চাপ দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস ওপেন করলো। তো এখানে এই ইন্টারফেসটা আসার পরে মাঝে একটা চাপ দেবেন, এরকম একটা শ্যাডো অ্যাড হবে। শ্যাডো অ্যাড হওয়ার পরে আপনারা এটা একটু টেনে বাড়ায় নেবেন, অর্থাৎ এটা আপনার ব্রাইটনেস কমাবে বাড়াবে। সো আমার ভিডিওতে একটু ব্রাইটনেস কম ছিল, এই জন্য এটা আমি বাড়াই নিলাম, শেপে চাপ দিলাম। তো চাপ দেওয়ার পরে আপনারা এখানে অনেকগুলো অপশন পাবেন। সো আপনারা আপনাদের ভিডিও অনুযায়ী আপনারা একুরেট করে নেবেন। তো সবগুলো যদি আমি একটা একটা করে দেখাই তো ভিডিওটি অনেক লেন্থ হয়ে যাবে, যার কারণে আমি দেখাইলাম না। তারপরে আমি আপনাদেরকে শর্টকাটে দেখাচ্ছি। তো আপনারা দেখেন আমি কততে রাখতেছি, কোনটা কততে রাখছি। সো গাইস এখানে আপনারা একটা জিনিস মাথায় রাখবেন যে এগুলো আপনারা কিন্তু বেশি দিবেন না, 50, 50 বা 100-তে রাখবেন না, তাহলে কিন্তু আপনার ভিডিওটা জ্বলে যাবে। যা আছে এখানে 10, 12, 15 শুধু আপনারা বাড়াবেন কমাবেন। তো আপনারা মাইনাসে রাখলে পরে 5-এ মাইনাসে রাখবেন, প্লাসে রাখলে 5 প্লাসে রাখবেন। সো আমি দেখতে পাচ্ছেন যে টেম্প অপশনটি -9 রাখলাম। তো আশা করি বুঝতে পারছেন যে আপনারা এগুলো বেশি বাড়ালে কিন্তু আপনার ভিডিওটা জ্বলে যাবে বা নষ্ট হয়ে যাবে। সো আমি সবগুলো অপশনই একটু একটু করে বাড়াই দিলাম, কোনোটা 10-এ রাখলাম, কোনোটা 5-এ রাখলাম। সো এদিকের কিন্তু কাজ শেষ আমার। এখন আমাদের যে HSL যে অপশনটি আছে সেটার ডান দিকের কাজ শেষ, এখন আমাকে বাম দিকের কাজ করতে হবে গাইস। তো এখানে বাম দিকে আপনারা আরো চারটি অপশন পেয়ে যাবেন, অর্থাৎ যেটা যে দেখতে পাচ্ছেন ত্রিভুজ আইকনের, এটা কিন্তু আপনারা লাড়বেন না, ওটা লাড়লে কিন্তু আপনার ভিডিওটি নষ্ট হয়ে যাবে। সো ত্রিভুজ আইকনের পরে যে চারটি অপশন আছে সেই চারটি অপশন আপনারা লাড়বেন। এখানে দেখতে পাচ্ছেন চারটি অপশনই কিন্তু আপনার ভিডিওর ব্রাইটনেস কমাবে, বাড়াবে এবং আপনার ভিডিওতে উজ্জ্বলতা নিয়ে আসবে। সো আমি প্রথমটিতে চাপ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমি এটি প্রথমটিতে চাপ দেওয়ার পরে আমি মাইনাসে দিলাম, প্লাসে দিলাম, যে আমার যেদিকে ভালো লাগতেছে সেদিকে দিয়ে রাখবো। সো আমি -6-এ রাখলাম এবং দ্বিতীয়টিতে চাপ দিলাম, দ্বিতীয়টিতে চাপ দেওয়ার পরে আমি কম বাড়াচ্ছি, যেদিকে আমার ভালো লাগবে আমি সেদিকে রাখবো। সো আমি এটি +4-এ রাখলাম, 4-5-এ রাখবো। তো আপনারা আপনাদের ভিডিও অনুযায়ী রাখে দেবেন। তারপরে আমি তৃতীয়টিতে লড়াবো, বাড়াবো, দেখা যায় আমি এটা একবার ডান দিকে লড়াচ্ছি, একবার বাম দিকে লড়াচ্ছি, তো আমার যেখানে প্রয়োজন আমি সেখানে। সো আমি এটা -7-এ রাখলাম এবং -7-এ রাখার পরে এখানে ব্রাইটনেসে চাপ দিচ্ছি, ব্রাইটনেসে চাপ দেওয়ার পরে এটা আমি -8-এ রাখলাম, +8-এ রাখলাম। সো অলরেডি গাইস কিন্তু এখানে আমার কালার গ্রেডিং করা শেষ। এখন আমার কালার গ্রেডিংটা শেষ হওয়ার পরে এখন আমাকে সেভ করতে হবে। সো আপনারা ঠিক একুরেটভাবে কালার গ্রেডিং করবেন, তারপরে সেভ করবেন। সেভ করার জন্য টিক চিহ্নতে চাপ দেবেন, বাস আপনার ভিডিওটি সেভ হয়ে যাবে। সো আপনারা আমার মার্ক করে দেখাচ্ছি সেগুলোর উপরে খেয়াল করবেন, আশা করি বুঝতে পারবেন। সো আমার কিন্তু কালার গ্রেডিং শেষ হয়ে গেছে। এখন আমার যে ফেসটা আছে সেই ফেসটাতে আমি একটু বিউটি প্লাস অ্যাড করবো। ফেসটার ভিতরে বিউটি প্লাস অ্যাড করার পরে অ্যাডজাস্টের পরে আপনারা ম্যান আইকন পাবেন, সিম্পলি এই ম্যান আইকনে ক্লিক করবেন। মার্ক করে দেখালাম। তো ম্যান আইকনে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে, এখানে দুইটা আপনারা অপশন পাবেন। সিম্পলি আপনারা বডিতে ক্লিক করবেন। সো বডিতে ক্লিক করবেন, আপনাদের মার্ক করে দেখাচ্ছে বডিতে ক্লিক করবেন। সো বডিতে ক্লিক করার পরে এখানে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। সো এখানে আপনারা দুইটা অপশন পাবেন। সো গাইস দেখতে পাচ্ছেন যে এখানে আপনারা দুইটা অপশন পাবেন। তো অবশ্যই নেট কানেকশনটা দিয়ে নেবেন, নেট কানেকশনটা দিলে আপনাদের তাড়াতাড়ি হবে, নেট কানেকশন না হলে কাজ করতে পারবেন না। তো প্রথমে যে বডিতে আছে, বডিতে প্রথমে আপনারা যে অপশনগুলো আছে সেখানে দুইটা অপশন পাবেন, দুইটাতে লাড়বেন, আপনারা প্রথম নাম্বারটাতে রাখবেন। প্রথম নাম্বারটাতে রাখার পরে এরকম আপনারা এখানে পাঁচটা অপশন পাবেন। সো প্রথমে তিনটা আপনারা লাড়বেন না, প্রথমে তিনটা যদি লাড়েন তাহলে আপনাদের ভিডিওটা নষ্ট হয়ে যাবে। সো শেষের যে দুইটা অপশন আছে স্মুথনেস এবং ব্রাইটনেস নামে যে অপশনগুলো আছে সেই দুইটা অপশন আপনারা কাজ করবেন। সো স্মুথনেস চাপ দেওয়ার পরে এটা আমি 70-80-তে রেখে দেবো এবং তার পাশের যে অপশনটা আছে সেটা আমি কম বাড়াই 50%-এ রেখে দেবো, 50% একটু বেশি রেখে দেবো। তো রেখে দেওয়ার পরে গাইস দেখতে পাচ্ছেন যে আমার ফেসে কিন্তু ব্রাইটনেস অ্যাড হয়ে গেছে, বিউটি প্লাস অ্যাড হয়ে গেছে। তো আশা করি আমার ফেসটা ছিল কি এখন হয়ে গেল। তো আপনাদের যদি ফেস খারাপ থাকে তো আপনারা ওটা ওই অপশনটিতে ঠিক করে নিতে পারবেন। তো এখন আমার এখানে কাজ শেষ, আমি ভিডিওটিতে সেভ করবো। সো ভিডিওটিতে সেভ করার জন্য আপনারা কর্নারে দেখতে পাচ্ছেন যে এখানে তীর চিহ্ন একটি অপশন, এটিতে চাপ দিলে আপনার ভিডিও সেভ হবে, আর এটিতে চাপ দিলে আপনার রেজুলেশনটা কম বাড়া করতে পারবেন। আপনি 2K-তে নেবেন না 1080-তে নেবেন। তো আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। তো ভিডিওটি
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লাগছে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, এরকম নতুন নতুন আপডেট এবং অনেক গুরুত্বপূর্ণ জিনিস শিখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে এরকম ভিডিও আপলোড দেওয়া মাত্র সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।